বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে বিকাশ অ্যাপস ওপেন করে লগ ইন করতে হবে। তো দেখুন, আমরা লগ ইন করে বিকাশ অ্যাপসে চলে আসলাম। তো তারপর দেখুন লোনের অপশান রয়েছে, সব আরও অনেক অপশান রয়েছে। তো আমরা লোন অপশানটিতে চাপ দিব এবং তাহলে দেখতে পারবো যে আমার লোন লিমিট কত বা আমি কত টাকা বিকাশ থেকে লোন নিতে পারবো। তো আমি যখন ট্যাপ করলাম, দেখা যাচ্ছে আমাকে বিকাশ 2000 টাকা অফার করছে লোন নেওয়ার জন্য। অর্থাৎ আমি এই বিকাশ অ্যাপস থেকে বা অ্যাকাউন্ট থেকে আমি 2000 টাকা লোন নিতে পারবো, বা আমার ইচ্ছা মতো যেহেতু 500 টাকা থেকে শুরু করে 50,000, সেক্ষেত্রে কিন্তু আমি 500ও নিতে পারবো, বা আমি 1000ও নিতে পারবো, বা আমি যদি চাই 1500, বা আমি যদি চাই 2000। কিন্তু 2000-এর বেশি আমি নিতে পারবো না, কারণ আমার লেনদেন কম। তো যার কারণে বিকাশ আমাকে 2000 টাকা অফার করছে। তো যাদের লেনদেন বেশি হবে তাদের কিন্তু 500 টাকা থেকে শুরু করে বিকাশ 50,000 টাকা পর্যন্ত লোন দিয়ে থাকছে। তো এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, যারা বিশ্বাস করছিলেন, বলছিলেন ভুয়া, তো তাদের জন্য আমি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করলাম যে বিকাশ অ্যাপসে অ্যাকাউন্ট করে ভেরিফিকেশান করলে আপনিও এভাবে লোন পেতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনার লেনদেনের উপর বেসিস করে কিন্তু তারা আপনাকে লোনটা দেবে। তো চাইলে আপনি চেক করে দেখতে পারবেন যে আপনার লোন কত টাকা লোন পাচ্ছেন।